মোহাম্মদ সাল্লাহ জন্ম থেকেই কি নবী শেখ আহমদুল্লাহর নবু আপনি বক্তব্যের অনেক আলেম বিরোধিতা করছে এর পিছনে মূল কারণ কি জানাবেন একজন বাউল ফকির যার নাম মৌলানা কামাল উদ্দিন জাফারি উচ্চারণ করার সঙ্গে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জন্ম থেকেই কি নবী বিষয়টি সোশ্যাল মিডিয়ায় অনেক বিতর্ক চলছে মামলা পর্যন্ত গড়িয়েছে আমাদের দেশের মানুষ আমাদের দেশের মানুষ আলেম আর জালেম কিছুই চেনে না যার ফলে আলেম জালেম পার্থক্য না করার কারণে আজকে এই সমস্যাটার সৃষ্টি হয়েছে একজন বাউল ফকির যার নাম মলারা কামাল উদ্দিন জাফরি উচ্চারণ করার সঙ্গে বসে আউদ নাউজুবিল্লা মানে বাউল ভন্ডের নাম উচ্চারণ করে নাউজুবিল্লা বলছেন জাফরি সাহেব আর মুজফর বিন মোহসিন ভাই বলছেন ওর নাম নিলে সাতবার কুলি করা লাগবে আর আমি বলছি ওর নামই ঠিক হবে না কারণ ওর নাম নিলে ওর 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 নাম নাম নিয়ে নিয়ে বলবো না না মুখে নামই আনবো না কারণ ওর মতো ভন্ড ওর মতো প্রতারক ওর মতো ধর্ম ব্যবসায়ী ওর মতো বাদবার ধর্মের নামে বাদপাড়ি করা লোক বাংলা আর একজন কম আছে সে এসে বলতেছে যে আল্লাহর নবী মানে আগে থেকেই নবী ছিলেন আল্লাহর নবী আগে থেকেই নবী ছিলেন জাল হাদিস দিয়ে প্রমাণ করার চেষ্টা করছে কুন্তু নবীন ও আদম উন আল মাই ও তিন আমি তখন নবী ছিলাম যখন আদম সালাম কাদা মাটির মধ্যে ছিল কৌমি দেওবন্দি আকীদার একজন আলেম দেওবন্দিরা তো নিজেরা অহংকারে মারিতে পাও ঠিকায় না আর বলে আমরাই হলাম হকানি হকের ঠিকাদার দেওবন্দি আলেমদের মধ্যে একজন আলেম তিনি এই জালহাদিস বর্ণনা করে তিনিও প্রমাণ করছেন তিনি ওই ভন্ডের দলের অনুসারী সম্মানিত উপস্থিতি নবী সাল্লাহ সাল্লামকে আল্লাহ পাক নবুয়াদ দান করলেন যখন চল্লিশ বছর বয়স হলো তখন আল্লাহ পাক ওহির মাধ্যমে তাকে নবুয় দিলেন এটাই চূড়ান্ত এটাই ঠিক শায়ক আহমদুল্লাহর নবু আপনি বক্তব্যের অনেক আলেম বিরোধিতা করছে এর পিছনে মূল কারণ কি জানাবেন কিছু মানুষ আছে বিরোধিতার খাতিরে বিরোধিতা করে তো বিরোধিতার খাতিরে তো বিরোধিতা করা যাবে না আল্লাহ পাক বলছেন তোমার আপনজনের বিরুদ্ধে যদি হয় তবে তুমি শক হক কথাটা বলো তুমি হকের উপরে অটল থাকো যদি তোমার আপনজনের বিরুদ্ধেও হয় কাজেই আমার আপনজনও যদি ভুল বলে তাহলে ভুল আর আমার দূরবর্তীকেও যদি সঠিক বলে তাহলে সেটা সঠিক শায়ক আহমদুল্লাহ ভাই নবুয়াত নিয়ে যা বলেছেন তার বক্তব্য ঠিক আছে কিন্তু কিছু মানুষ বিরোধিতার খাতিরে বিরোধিতা করছে গাছ বিক্রি করে এক লোক হজে গেলেন বাংলাদেশের একজন ব্যক্তি গাছ বিক্রি করে হজে গেছেন মানে গাছ লাগাইছেন বারো বছর বা আঠারো বছর আগে লাগাই বলছেন এই গাছ যখন হবে বিক্রি করে হজে যাব তো তিনি সেই গাছগুলি বিক্রি করে হজে যাচ্ছেন তার উপর তো হজ ফরজ হয়নি তার উপরে ফরজ হয়েছে হস্তার উপরে ফরজ হয়েছে মানে হজে জাগার জন্য সে টাকা জমা করছে আল্লাহাক তাকে ব্যবস্থা দিয়েছেন এখন হজে গিয়ে ঘুরে আসার মতো টাকা গাছ বিক্রি করে তার হয়ে যায় অতএব তিনি হজে গেছেন আল্লাপাক তার হজ কবুল করুন আল্লাহ মামিন